পুজো তো কেটে গেছে, অনেক দিন হয়ে গেছে, হ্যাঁ এটা আমি জানি, কিন্তু হ্যাঁ ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখবেন, দারুণ লাগবে। আমাদের এখানে কালী পুজোর সময় আমি একটু বেরিয়েছিলাম, তাই কিছু কিছু প্যান্ডেলে আমি গিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে না কিছু কিছু হাস্যকর বিষয় আছে, সেগুলোও দেখাবো। সবসময় তো আমি ক্লাসের ভিডিও দিই, সেলাই ভিডিও দিই, তো একটু ছোট্ট মতন ব্লগ কেমন লেগেছে অবশ্যই পরে জানাবেন। শাড়িটার দিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন শাড়ির নিচে একটা ট্যাগ আছে। আমি ট্যাগটা খুলতে ভুলে গেছি, আমি এত তাড়াহুড়োতে ছিলাম যে ট্যাগ পর্যন্ত খুলিনি। আর এই শাড়িটা না আমার অনেক দিন আগেকার শাড়ি, দিন কেন বলছি এটা বরঞ্চ বছর বলা উচিত, প্রায় 2 বছর আগের শাড়ি আমি এখন গিয়ে পরলাম, আর তাও আবার ট্যাগটা খুলতে ভুলে গেছি। তো প্রথমে যে প্যান্ডেলে গিয়েছিলাম সেখানে না খেলাধুলা হয়েছিল, আর কত সুন্দর সুন্দর এঁকেছিল বাচ্চারা। তো সেগুলো না এখানে সুন্দরভাবে কিন্তু ওরা রেখে দিয়েছে, যাতে যারা দেখতে আসবে, মানে যারা ঠাকুর দেখতে আসবে তারা যেন এগুলো দেখতে পায়। আর অনেক সুন্দর সুন্দর হাতের কাজ ছিল, অনেক কিছু খেলাধুলা হয়েছিল। আর এটা কিন্তু আমাদের এখানে থানার মাঠের একটা প্যান্ডেল, সেখানে খেলাধুলা হয়েছিল। আর খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু এঁকেছিল বা হাতের কাজ অনেক কিছুই ছিল। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অনেকেই না একটা কথা আমাকে জিজ্ঞাসা করেন যে দিদিভাই আপনি তো এত ব্লাউজ করেন, কিন্তু ব্লাউজগুলো পরেন কখন? যখন পরার সময় আসে আমি অবশ্যই কোনো না কোনো শাড়ির সাথে কিন্তু পরে নিই। যেমন আজকের আমি এই ব্লাউজটা পরেছি, এটা হচ্ছে দ্বিতীয় প্যান্ডেলে এসেছিলাম। এই প্যান্ডেলটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল, কারণ এখানে এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছিল, যেটা দেখতে যেমন সুন্দর লাগছে, আর ভিতরের প্রতিমাটাও দারুণ সুন্দর করেছিল। এটা হচ্ছে ওই প্যান্ডেলের ভিতরেরটা, কত সুন্দর করেছে, দাঁড়িয়ে যেন মনে হয় আরো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু অনেকজন লোকজন ছিল তো অতক্ষণ তো দাঁড়ানো যাবে না। এটা হচ্ছে আর একটা প্যান্ডেলে এসেছিলাম, এখানের প্যান্ডেলটাও দেখুন কত সুন্দর করেছিল। সবাই কমেন্ট করেন না, সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই ছোট্ট মিনি ভ্লগটা। এটা হচ্ছে আরো একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও না খুব সুন্দর, বেশ বড় মতন জায়গা নিয়ে করেছিল আর দারুণ সুন্দর করেছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ভিতরের প্রতিমাটাও এত সুন্দরভাবে সাজিয়েছিল, কি বলবো, মানে অসাধারণ ছিল, অসাধারণ। আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি গিয়েছিলাম একটু রাত্রেবেলার দিকে, তাই লোকজন একটু কম ছিল, কিন্তু হ্যাঁ লোক কিন্তু বেশ হয়েছিল। আর এই হচ্ছে ভিতরের প্রতিমাটা, আমি একটু দূর থেকে দেখালাম কারণ ভিতরে না অনেকেই বসেছিল। আর এই প্যান্ডেলটা আমি কি বলবো, এত লাল আলো দেওয়ার কি কোনো দরকার ছিল? তো ওখানে ভালো করে ফটো ফটো নেওয়া হয়নি। এটা আরো আর একটা প্যান্ডেলের ভিতরের আমি প্রথমে মূর্তিটা দেখাচ্ছি, মানে মায়ের মূর্তিটা দেখাচ্ছি। এত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল না, থিমটা এত সুন্দর ছিল, কি বলবো, খুব সুন্দর ছিল। আপনারা তো দেখে বুঝতে পারছেন। আর এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ছোট্ট মতন একটা বিড়াল দেখুন ওদিক থেকে আসছে, ও কি করতে ভিতরে ঢুকেছে, ওই দেখুন ওখান থেকে চলে যাচ্ছে। আমরা সবাই ওর দিকেই তাকিয়ে আছি, ওপর থেকে কোথা থেকে নিচে নেমে আসছিল। আর এই প্যান্ডেলটার হচ্ছে এই, মানে যেটা আমরা দেখালাম একটু আগে, তার হচ্ছে এই প্যান্ডেলটা, এটাও বেশ সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লেগেছে। অনেক ঠাকুর দেখেছিলাম, সবগুলো তো তোলা হয়নি। ফাইনালি পুরোটা দেখে আমি বাড়ি চলে আসছি। আর বাড়ি আসার পথে এই লাইটিংটা পড়েছে, কত সুন্দর করে লাইটিং দিয়েছিল, ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই কত সুন্দর লাগছে।
এইবারে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার শাড়ির সাথে ব্লাউজটা কি মানিয়েছে আদতে। আমার তো মনে হলো ওটাই ভালো লাগছে, তাই পরে গেলাম। আর অনেকেই জিজ্ঞাসা করেন ব্লাউজগুলো কি করেন, তো যখন যখন আমার মনে হয় যে এই শাড়ির সাথে পরলে ভালো হবে, আমি সেই শাড়ির সাথে পরে নিই। আর আপনারা সব সময় তো ভিডিও দেখেন, যেখানে সেলাইয়ের ভিডিও অনেক কিছু দিই। তো এই ছোট্ট মিনি ভ্লগটা আপনাদের কেমন লাগলো? বাড়ি আসার পরে ফাইনালি একবার দেখিয়ে দিলাম আপনাদের। এই হচ্ছে পুরো শাড়িটা। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।